দর্শক, সব মালামালগুলো পাবেন আপনারা offer রেটে। অরিজিনাল যে wasar আছে, সাথে ওরিন আছে, যেটা আপনারা এক হাজার টাকায় নিতেন, এটা এখন পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পিসিবি লিস্টিং আছে, সবগুলো খুব কম দামে দেয়া হবে। তারপর হচ্ছে rear sight যদি দেখায়, একদম ফ্রেশ, এগুলো খুব কম দামে আপনারা পাবেন। তারপর ইউনাইটেড শর্ট যে প্লেটগুলো রয়েছে সেগুলো পাবেন। তারপর টিগার, অল্প কিছু মালামাল নিয়ে আপনাদের সামনে ভিডিওটি করা, তবে এই মালগুলো আপনারা সবগুলো খুব কম রেটে পাবেন। এই অফারটি থাকবে ঈদ পর্যন্ত। তারপর হচ্ছে সকল ধরনের স্প্রিন আপনাদের আমাদের কাছে পাবেন, জি স্মিথ, টাইফোন। তো চিরকিতে offer চলতেছে। আর হচ্ছে নতুন একটি প্লেট এসেছে ইন্ডিয়ান, এটি যদি দেখাই পয়েন্ট ওয়ান সেভেন সেভেন। যারা কম মোটামুটি কমে ভালো প্লেট নিতে চান তারা এই প্লেটটি তারা এই প্লেটটি নিতে পারেন। কম দামের ভিতর খুব ভালো মানের প্লেট। এটা নয়শো পঞ্চাশ টাকা বক্স, যেটা আরও কমে দেওয়া হবে। আপনারা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। এর বাহিরেও বিভিন্ন ধরনের মালামাল আছে, আমি সামান্য কিছু ভিডিওতে দেখাইলাম। ইউনাইটেড শপ সহ এই মালামালগুলো আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে এবং টাকা অ্যাডভান্স দিয়েও নিতে পারবেন, সেক্ষেত্রে একটু সুবিধা হয়। তো আপনাদের সব ধরনের মালামাল দেয়া যাবে। এর বাহিরেও প্রায় পঞ্চাশ আইটেমের মালামাল রয়েছে আমাদের কাছে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন, offer সীমিত সময়ের জন্য। দর্শক, এই মালগুলো কিছুদিনের জন্য খুব কম দামে পাবেন, পরে আবার আগের রেটে হবে। এটি কোরবানি পর্যন্ত আপনারা একটু কমে পাবেন। অনেকেই বাসা পুরাতন এয়ারগান রয়েছে, তারা এই offer রেটে মালামালগুলো কিনে নিয়ে রাখতে পারেন। অথবা আপনার কোনো প্রোডাক্ট যদি ডাবল নিয়ে রাখতে চান, যেমন spring একটি নিয়ে রাখতে পারেন, অথবা যে কোনো মালামাল নিয়ে রাখতে পারেন, পরবর্তীতে দাম বাড়তে আছে আপনারা জানেন, সেক্ষেত্রে কমে নিয়ে রাখতে পারেন। তো যাই হোক, এখানে দুই ধরনের চিরুকি আছে পঁয়ত্রিশ মডেলে, একটা হচ্ছে আশ আসিফ আহমেদের আর হচ্ছে সালেহ ব্রাদার্স। তো কোনটি আপনার কাছে বেস্ট মনে হয়, আপনারা কোনটি ভালো মানের জানেন, এটি কমেন্ট করতে পারেন। আর হচ্ছে আমাদের কাছে সব ধরনের মাল পাবেন, সকল আইটেমের মালামাল পাবেন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখলে আপনাদের সকল সমস্যার সমাধান হবে, কারণ আমাদের এক একটি নাম্বারে যোগাযোগ করে সব ধরনের মালামাল পাবেন, সকল ধরনের এয়ারগান পাবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার কোন জিনিসটি প্রয়োজন আমাকে imo WhatsApp এ জানাতে পারেন। তো পরবর্তীতে হাজির হব অন্য কোনো ভিডিও নিতে। আর এই নতুন প্লেটটি আপনারা নিতে পারেন একটু কম দামে, হচ্ছে point one seven seven plate. তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই মালগুলো সীমিত কিছুদিনের জন্য থাকবে, আপনারা পরে আবার রেট বেড়ে যাবে। আর wasar টা কিন্তু খুব ভালো মানের wasar, যেটা আটশো থেকে এক হাজার বিক্রি বিক্রি হতো হরিণ সহ, সেটা এখন আপনারা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। এই ছিল মূলত আজকের ভিডিও। আর হচ্ছে আপনার কোন প্লেটটি প্রয়োজন, কম দামের নাকি দামি প্লেট, এর বাহিরেও আমাদের কাছে কিউআস, ফিল্টার গেট সহ বিভিন্ন প্রকার দামি প্লেট রয়েছে, যেটা এই ভিডিওতে দেখানো হয় না। তো সে সকল মালামাল নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওর হচ্ছে আপনাদের কোন প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান এ বিষয়ে কমেন্ট করতে পারেন। এবং সকল প্রকার এয়ারগানের স্কোপ পাবেন, স্কোপের মালামাল পাবেন, তারপর হচ্ছে এয়ারগানের সকল এয়ারগানের ব্যাগ পাবেন, আপনারা সব কিছু নিতে পারবেন।